জুয়েলার্স থেকে।
ইসের মতো পিরামিডের মতো আমরা প্রোডাক্ট নিয়ে আসছি, দেখছেন পিরামিডের মতো করে।
পিরামিডের মতো না?
এই যে বড় সীতা হাসলি, তারপর হচ্ছে ছোট হাসলি, ইয়ারিং, একদম মানে ধাপে ধাপে রাখছি।
আচ্ছা,
মানে কার কি বাজেট, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ, সব বাজেটে বিয়ের গহনা দিচ্ছে গোল্ডফিনিটি। সেটাই আমরা আজকে দেখানোর চেষ্টা করবো কতটুকু পারি দেখি।
আমাদের কি ইএমআই সিস্টেম আছে?
আমাদের ইএমআই সিস্টেম আছে তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত। তবে হ্যাঁ, তবে একটা কথা আছে, আপনার কিন্তু ব্যাংকে ক্রেডিট কার্ড থাকতে হবে।
ওরে বাবা, ছত্রিশ মাস পর্যন্ত।
Without credit card you are not accepted. Okay, আমরা এখন প্রোডাক্টে চলে যাই।
Okay, তো দেখতে পাচ্ছি। জি,
আমরা একটু ফার্স্ট লাইট ওয়েট প্রোডাক্টে যাচ্ছি।
ওকে, একদম লাইট ওয়েটের মধ্যে একটা দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে ছয় আনা।
এটা আছে ছয় আনা, ছয় আনা।
ওয়াও, জাস্ট দেখেন এতটা গর্জিয়াস এটা। এটা হচ্ছে ছয় আনা।
আমাদের এই এই হারটা আছে চার আনা।
এটা হচ্ছে আমাদের চার আনা।
দেখছেন কত বড় একটা হার।
প্রাইস জানতে জাস্ট ইনবক্স করবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে ওপরের এটা হচ্ছে আমাদের কত?
ইনবক্স করেন, আমাদের সাথে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা আছে মাত্র সাত আনা।
সাত আনা। ওকে, অনেক সুন্দর সাত আনা আছে।
আমরা নেক্সট নেক্সট সীতাতে চলে যাচ্ছি।
আচ্ছা, খুবই সুন্দর।
দেখেন এই সীতাটা দেখেন, আপনারা কখনো কল্পনা করছেন যে আটানাতে সীতা?
কি বলেন, আট আনা?
জি, আটানাতে সীতা দিচ্ছে গোল্ডফিনিটি, এবং এটাই তার প্রমাণ।
ওরে আল্লাহ,
এই সীতাটা আছে হচ্ছে আটানা ছয় পয়েন্ট,
মাথা নষ্ট। আট আনায়ও যদি সীতাহার হয়, আট আনা ছয় পয়েন্ট
আটানা ছয় পয়েন্ট, এটা কিন্তু পসিবল। এবং নেক্সট একটা হার সীতার, যেটা কিনা এক ভরির কম, পনেরো আনা পাঁচ সত্যি, পনেরো আনা পাঁচ সত্যি।
এক ভরি। এটা পনেরো আনা পাঁচ রত্তি, এটা তো মানে মিনিমাম মনে হচ্ছে যে এক ভরি চার আনার মতন হবে।
হ্যাঁ, এটা যথেষ্ট বড় সড়োই দেখা যাচ্ছে। আমরা চেষ্টা করেছি আর কি কাস্টমারদেরকে দেওয়ার জন্য, এবং মুসাররাত জাবিন আপুর ভিডিওগুলো যেন সবাই কাছে পৌঁছে যায় ওই অনুযায়ী আমরা প্রোডাক্ট বানানোর ট্রাই করি।
হুম হুম, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, ওয়াও, এটা দেখেন সানফ্লাওয়ার ডিজাইনের, এত সুন্দর।
এইটা আছে দেখেন এতটা বড়, মনে হচ্ছে প্রায় দুই থেকে আড়াই ভরি, কিন্তু এটা এক ভরি চার আনাতে আছে।
এক ভরি চার আনা এটা।
হ্যাঁ, আমরা পাচ্ছি মাত্র এক ভরি চার আনাতে,
ওয়াও, মানে যাদের বিয়ে সামনে, সাথে ক্রেডিট কার্ড আছে, আমার মনে হয় আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না।
আর যদি দেখা যায় যে পুরানা মায়ের গোল্ড, ভাঙ্গা ভুঙ্গা গোল্ড আছে, তা দিয়েও নিতে পারবে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করেও নিতে পারবে। আপনারা যদি চান যে এক্সচেঞ্জ করে গহনা নেবেন সেটা পারবেন। মাত্র টেন পার্সেন্ট হচ্ছে লেস যাবে এক্সচেঞ্জ করলে, আর মাত্র টেন পার্সেন্ট লেস যাবে।
এক্সচেঞ্জ করলে টেন পার্সেন্ট, আর অন্যদের গহনা হলেও।
অন্যদের গহনা হলো এই মুহূর্তে আমাদের যে সুযোগটা আছে আমরা দশ পার্সেন্টে লেস করে দিচ্ছি।
ওয়াও, মানে এই সুযোগ কিন্তু আর হবে না। গোল্ডফিনিটি জুয়েলার্সে এবার বিয়ের আপনার মার্কেটিং করতে হবে। দেখেন।
তো এটার সাথে কিন্তু ইয়ারিংও নিতে পারবেন।